আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি হচ্ছে Dhaka new market city complex Biswas building এর নিচতলায় জুহানি এন্টারপ্রাইজে। আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের প্রতি আপু, সুইট প্রতি আপু। আজকে নাকি আমাদেরকে একদম তেল ছাড়া রান্না করে দেখাবে, মানে তেল ছাড়া ভাজাভাজি করে দেখাবে এমন একটা জিনিস নিয়ে আসে।
আল্লাহ, ডক্টর কুক যেটা বলে, যে মনে করেন আমাদের লাইফস্টাইলে সব হেলদি অপশন তো আমরা শুরুতেই আনতে পারি না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যারা একটু আনহেলদিটাকে কিছুটা হেলদি, কিছুটা জায়েজ করে খেতে চান, যেমন আমার মতো যারা একটা সমস্যায় ভুগতেছেন, সেটা হচ্ছে যে আমার একটা সময় ছিল আমি খুব কমপ্লিমেন্ট পাইতাম, আমি স্লিম, আমার বেলি বেলি ফ্যাট ছিল না ইয়া, বাট ইদানিং আমি একটু ওভারসাইজ ড্রেসও পরি, এটা আগে থেকেই পরি আমি লুজ ফিট, বাট তারপর মনে হচ্ছে পেটটা একটু উকি মারে।
আচ্ছা,
তো এই যারা ভুঁড়ি বাড়াতে চান না, যারা হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম করতে চান না, আরও লিভার সংক্রান্ত প্রবলেমে পড়তে চান না, কিন্তু একেবারে জীবের লোভ পুরোটাই সংবরণ করতে পারতেছেন না, মাঝে মাঝে একটু চিট ডায়েট করতে ইচ্ছে করে, তো সেই চিট ডায়েটটাকে কিভাবে কিছুটা হেলদি করতে পারেন সেটাই আজকে দেখাই।
এক্স্যাক্টলি, হুম হুম হুম, আচ্ছা,
যেমন এখানে দেখো একটা আছে ডাবল, আমি দেখাচ্ছি ওটা খুলে, ডাবল চেম্বার একটা হচ্ছে কি আমাদের এয়ার ফ্রায়ার, এটা সিঙ্গেল চেম্বারের মধ্যে একটা আছে এবং এটা কিউট ছোটোর মধ্যে একটা আছে, এটা সিঙ্গেলের মধ্যে একটু লার্জ সাইজের আছে।
ওকে ওকে, খুবই চমৎকার এয়ার ফ্রায়ার। ওকে, একদমই মিনি সাইজের। আচ্ছা আপু, এটা কি একদম ডিজিটাল ডিসপ্লে নাকি?
হ্যাঁ, একদম ডিজিটাল ডিসপ্লে এবং এটাই লাইন দেওয়া নাই।
আচ্ছা,
চলো আমরা আজকে মূল মূল আকর্ষণ প্রত্যেকটাই, আসলে আমি কোনোটাকে এখানে এক্সট্রা ফোকাস দিতে চাচ্ছি না, তারপরে যেহেতু আমি প্রথমবার এই প্রোডাক্টটা হাতে পেলাম, সো এটাই আমি কাজ করে দেখতে চাই জেনুইনলি কাজ কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরাও দেখতে চাই এবং দর্শকদেরকেও দেখাতে চাই আদৌ কেমন কাজটা হয়।
এটা অবশ্যই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ,
আচ্ছা, জাস্ট এখানে ও এটা ডাবল চেম্বার।
ডাবল চেম্বার। তবে তোমার যদি মনে হয় যে তোমার ডাবল চেম্বারটা ইউজ করতে ইচ্ছে হচ্ছে না, তোমাকে একটা জিনিস দেখাই, এই এই জিনিসটা তুমি তুলে ফেলতে পারবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি মনে চায় খাসির একটা লেগ দিবা, মনে চায় দুইটা মুরগি একসাথে দিবা, পারবা, একটা লেগ রোস্ট করতে পারবা।
এক্স্যাক্টলি। আমি আজ তো খাসির মানে লেগ কিন্তু আমি দিতে পারতেছি একসাথে তিনটার মতো, কিন্তু আমি মুরগির রোস্টও চালিয়ে দিতে পারতেছি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ননস্টিক কোটিং করা।
দেখি সম্পূর্ণ কি নন স্টিক করা আপু নাকি?
যদি তোমার মনে চায় যে তুমি দুই পাশে দুই ধরনের জিনিস করবে, একটা আরেকটার মধ্যে না যাক, তাহলে সেক্ষেত্রে তুমি আমার মতো করতে পারো।
আচ্ছা,
যেমন আমরা আজকে এখানে একটু সিঙ্গারা খেতে মনে চাইছে, সো তেল ছাড়া।
সিঙ্গারা তেল ছাড়া। আচ্ছা,
এখন সিঙ্গারাটা এক কথায় আনহেলদি খাবার ভাই, এটাকে আমি কোনো অবস্থাতেই বলতে চাই না এটা হেলদি ফুড।
অবশ্যই।
যদি আপনি বাসায় নিজে করতে পারেন, নিচে ভেতরে স্টাফিংয়ে বেশি ভেজিটেবল দিতে পারেন হেলদি ওয়েতে, তাহলে কিছুটা হেলদি হবে, যেহেতু এটা অয়েল ছাড়া করা হবে।
হুম হুম, আচ্ছা
তাহলে উপরে স্টাফিংটা ময়দা হলেও আর সেটা রাইসের বা ইসের মতো করে কাউন্ট করলেন, আর ভেতরে ভেজিটেবলটা ফ্রেশ থাকলে কিছুটা হতে পারে।
আচ্ছা,
তো আমরা আজকে তেল ছাড়া করবো। সো আমরা কয়েকটা সিঙ্গারা এখানে জাস্ট একটু দিতে চাই,
মানে ভাবতেই অবাক লাগে এরকম একটা সিঙ্গারা আমরা তেল ছাড়া, মানে বাতাসের মাধ্যমে হচ্ছে কুক হবে।
তেল ছাড়া খাবো, কুক হবে। হ্যাঁ, এবং কি জানো, এটাতে কোনো ম্যাচের কাঠি লাগবে না, কোনো গ্যাসের লাইন লাগবে না, শুধু ম্যাচ লাগবে না এবং আগুন লাগবে না, তেল লাগবে না, ঠিক আছে?
কত চমৎকার টেকনোলজি। আচ্ছা, মানে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আগুন লাগবে না। আচ্ছা,
সো এই আমরা মনে করো চার পাঁচটা সিঙ্গারা দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে,
আর এখানে আমাদের মেয়েদের আরেকটা জিনিস হচ্ছে ফুচকা অনেক পছন্দ।
ফুচকা, মানে ফুচকাও সম্ভব?
হ্যাঁ, ফুচকাও তেল ছাড়া সম্ভব।
ওরে বাবা, কি বলে।
আমি বললাম না যে চিট ডায়েট আপনি করবেন, তখন কি করতে পারেন যেটা দিয়ে আপনি আপনার ওই খাবারটাকে কিছুটা হেলদি অপশনে আনতে পারেন।
আচ্ছা
মানে হয় না যে ওই একটু চোরামি বুদ্ধি করে আর কি জিনিসটাকে একটু কিছুটা, মাঝে মাঝে তো হয় যে মনের বিরুদ্ধে মানে সরি মনের কথাটাও একটু রাখতে হয়, আবার শরীরের কথাটাও একটু চিন্তা করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাখতে হয়।
সো আমরা এখানে মনে করো দিয়ে দিলাম, ওকে।
হুম হুম জাস্ট প্রেস করে দিলেই কিন্তু কাজ কমপ্লিট। আচ্ছা,
এখন এখানে আমরা একটু অন করি,
এটাও দেখি আপু সম্পূর্ণ একদম ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ডিজিটাল ডিসপ্লে, মনে করো আমরা ফ্রাই করতেছি, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই করতেছি, এখানে কত অটো ডিগ্রি অটোমেটিক টাইম নিয়ে নিবে এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ফ্রাই হবে সেটাও শো করতেছে।
ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, অটোমেটিক নিয়ে নিছে পঁচিশ মিনিট। আচ্ছা, আমি কি চাইলে আপু এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবো?
হ্যাঁ কমিয়ে বাড়িয়ে নিতে পারবে, এখানে প্লাস মাইনাস করে তুমি টাইমও কমাতে পারবা, আবার চাইলে তুমি ডিগ্রিটাও মানে টেম্পারেচারটাও কমাতে বাড়াতে পারবা, কাস্টমাইজ করতে পারবা।
ওকে, মানে আমি আমার মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। আচ্ছা
আবার যদি তুমি চাও অন্য অপশনে, যেমন এখানে হচ্ছে চিকেন ফ্রাই, এখানে হচ্ছে তুমি যদি শ্রিম্প করো সেইটা কতটুকু সময় লাগবে, এখানে তুমি অন্য আইটেম ভেজিস থেকে শুরু করে এখানে কেকের আছে।
আচ্ছা আচ্ছা, মানে এভরিথিং।
হ্যাঁ আবার আরেকটা ফাংশন এখানে দিয়েছে, এখানে বরফের চিহ্নটা কেন বলো?
আচ্ছা, কেন এটা?
তুমি যদি চাও বড় তোমার ফ্রিজের একটা খাবার, এই অপশনটা কে জানে আমি জানি না, বাট এই এই জিনিসটা আপনার বাসা, আচ্ছা আমরা একটু চালু করে দিয়ে তারপর তোমার সাথে গল্পটা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পঁচিশ মিনিট আসলে লাগবে না, আমরা এর টাইম কমাই নিতে পারবো।
ওকে ওকে,
এখন তোমাকে যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম, এখানে একটা অপশন ছিল, আমি তোমাকে দেখাই আগে একটু।
হুম,
এখানে তুমি একটা বরফের অপশন দেখতে পাচ্ছ, এটা দেখে আমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে এই এয়ার ফ্রায়ারের বরফের কাজটা কি?
বরফের অপশন দেখতে পাচ্ছি। কাজটা কি এক্স্যাক্টলি?
অ্যাজ এন গৃহিণী আমি কিন্তু এই কোম্পানি থেকেও কোনো গাইড পাই নাই, ইভেন দো এই যে দোকানকে আমি রিপ্রেজেন্ট করতেছি জুহানি এন্টারপ্রাইজ, সেখানকার প্রতিনিধি যে কামাল সাহেব তিনিও কিন্তু আমাকে গাইড করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোয়ানি এন্টারপ্রাইজ। হুম হুম, আচ্ছা,
বাট আমার নলেজ থেকে, প্রোডাক্ট নলেজ থেকে আমি অ্যাজ এন গৃহিণী আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমরা ফ্রিজের যে খাবার থাকে না, অনেক সময় কুক করা ফুডও হতে পারে, অনেক সময় কুক ছাড়া ফুডও হতে পারে, সেটা ডিফ্রোস্ট করাতে আমাদের অনেক সময় লাগে না, এবং আমরা যারা ওয়ার্কিং লেডি আছি তাদের কাছে ফাইভ মিনিটস টেন মিনিটসও কিন্তু অনেক সময়।
ফ্রিজের খাবারটা সময় লাগে, অনেক সময়।
সো তুমি চাইলে ওই খাবারটা এখানে দিয়ে ডিফ্রোস্ট করাই নিতে পারবা, ডিফ্রোস্টের অপশনটা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ডিফ্রোস্টের অপশনটা কিন্তু রয়ে গেছে এখানে, এটা কতটা চমৎকার ফিচার।
সো এইটাই। আচ্ছা তাহলে আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ে দিয়ে দিই।
আর এখান থেকে স্টার্টের একটা বাটন টিপ দিলে কিন্তু স্টার্ট হয়ে গেছে।
আমরা হচ্ছে গিয়ে স্টার্টে, এটা জাস্ট এখন এই টাইম ধরে হতে থাক।
আচ্ছা আচ্ছা
এখন আমরা অন্য প্রোডাক্টগুলো নিয়ে এবং এটার ওভারঅল প্যাকেজ ইয়াটা নিয়ে কথা বলি।
আচ্ছা, আপু এটা কত লিটার সাইজ?
কত লিটার, কত লিটার এখানে আমরা যদি একটু ফোকাস দিই ভাইয়া, এটা হচ্ছে এটার প্যাকেজিংটা, চব্বিশশো ওয়াট Miyako কোম্পানি, যেটা পার্টস অফ our life বলতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, Miyako কোম্পানির। আচ্ছা, এক্স্যাক্টলি
সো আমাদের প্রত্যেকের ঘরে Miyako র একটা না একটা প্রোডাক্ট আছে যেটা চব্বিশশো ওয়াটে চলবে প্রোডাক্টটা।
আছে
আর এখানে হচ্ছে এগারো লিটার ক্যাপাসিটি, টোটাল কম্বাইন্ড ক্যাপাসিটি হচ্ছে এগারো লিটার, ফুললি ডিজিটাল ডিসপ্লে এবং টাচের মাধ্যমে কন্ট্রোল।
এগারো লিটার। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এই গেল এগারো লিটার সাইজটা।
এগারো লিটার এটা।
এরপরে যদি আমরা একটু ফোকাস দিই এই প্রোডাক্টটা যদি তুমি জানতে চাও, এটা হচ্ছে এটার প্যাকেজিংটাই সিক্স লিটার আঠারোশো ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে সিক্স লিটার। আচ্ছা,
আর এখন না ওয়াটটা দেখে না আপনারা কেউ ভয় পাবেন না, আমি এটা একটু ক্লিয়ার করি।
কারণ বহির্বিশ্বে খেয়াল করে দেখবেন এখন এই অত্যাধুনিক প্রোডাক্টগুলো বাংলাদেশে লাস্ট এক যুগ বলি আমরা বা তার একটু বেশি সময় ধরে আস্তে আস্তে নতুন নতুন কিচেন গেজেটগুলো ইন্ট্রোডিউস হচ্ছে।
হুম হুম
বাট এর আগে কিন্তু ওয়ার্ল্ডের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো আমরা বলি, তারা কিন্তু অনেক আগে থেকে উন্নত এই ধরনের কিচেন গেজেটের সাথে ইউজ টু।
হুম
সো এই প্রোডাক্টগুলো না ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং হয়েই আমাদের দেশে না বিভিন্ন দেশে যাচ্ছে।
আচ্ছা, ধরেন আমি সারা মাস ইউজ করলাম, আমার বিদ্যুৎ বিল কেমন হইতে পারে?
সো বিদ্যুৎ বিলটা কেমন আসবে এটা তোমার টাইমের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা ওভেন তুমি যদি কমার্শিয়াল পারপাস ছাড়া বাসা বাড়িতে ইউজ করো, এভরিডে কারো ঘরে মাইক্রোওয়েভ ওভেন ছাড়া এই ধরনের গ্রিল ওভেন ইউজ হয় না বলতে গেলে চলে।
আচ্ছা, হয় না।
তারপরও যদি তুমি হয় বলো, সেটা হাফ অ্যান আওয়ার সর্বোচ্চ ইউজ হইতে পারে, একটা কেক বেকিং, একটা পুডিং বানানো, একটা গ্রিল করা।
এক্স্যাক্টলি। হুম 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 এর চেয়ে বেশি লাগে না,
তুমি থার্টি মিনিটসের বেশি আসলে এই ধরনের ওভেনে কাজ হয় না।
হয় না।
তো তুমি যদি থার্টি মিনিটসও ইউজ করো, আমি এভরি সিঙ্গেল ডেও যদি কাউন্ট করো থার্টি ডেজ, তাও আমরা বলবো যে আসলে আড়াইশো তিনশো টাকার বেশি হইতে পারে না এটার বিদ্যুৎ বিল, কমে সম্ভব।
হুম, মানে এত কমে সম্ভব?
এখন তুমি যদি কমার্শিয়াল পারপাসে যাও, এটা কিন্তু ডিফারেন্ট জিনিস, যে তুমি কমার্শিয়াল পারপাসে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা কেক বেক করতেছো, পঞ্চাশ ষাটটা পুডিং বানাইতেছো, পঞ্চাশ ষাটটা গ্রিল করতেছো, is a different thing.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট ওয়ে, তখন তো এটা এটা বাড়তি হবে। Exactly.
তখন তোমার হাজার টাকাও ক্রস করতে পারে। এটা প্র্যাকটিক্যাল ক্যালকুলেশন যেটা আমি বলবো আমার ভিডিওতে দাঁড়িয়ে অ্যাটলিস্ট, কারণ আমি না মানুষকে ওই ধোঁয়াশা রাখাটা আমি আমার অডিয়েন্সদের সাথে পছন্দ করি না, ঠিক আছে?
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম ওকে,
আপনি যদি এভরিডে থার্টি মিনিটস ইউজ করেন, সেক্ষেত্রে দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনার বৈদ্যুতিক বিল আপনার ইউজের উপরে ডিপেন্ড করবে এটা কতটুকু লংয়ে যেতে পারে।
কাভার আপ হয়ে যাবে। আচ্ছা,
আচ্ছা, ছয় লিটারটা পর্যন্ত আমরা ছিলাম।
ওকে, এটা হচ্ছে আঠারোশো ওয়াট ছয় লিটার ক্যাপাসিটি, একদম মিনি একটা।
এরপরে একটা, হ্যাঁ, আজকের ভিডিওর মধ্যে সবচেয়ে বেবি সাইজ যেটা, অনেকে আছেন স্টুডেন্ট স্টাডি করেন, অনেকে আছেন বাসাবাড়ি মানুষজন অল্প, আপনার বাসায় ফ্যামিলি মেম্বার বেশি নেই, তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কত লিটার সাইজ আপু?
কারণ কি এটা মাত্র তিন লিটার, এবং এটার মধ্যে তোমরা হচ্ছে গিয়ে ইয়াংরা যে ধরনের খাবার দাবার আমরা পছন্দ করি, আর এয়ার ফ্রেঞ্চ ফ্রাই হইতে পারে, চিকেন নাগেটস হইতে পারে, সসেস হইতে পারে, গ্রিল হইতে পারে, স্টেক হইতে পারে, বা তোমরা এখন যা যা অনেক ফিচার আছে, কেক, পিৎজা, পুডিং সবই হইতে পারে।
মাত্র তিন লিটার। মানে সেটা হোক হইতে পারে ফ্রেঞ্চ ফ্রাই হইতে পারে, হইতে পারে। একদম একদম একদম। মানে আমরা যারা হেলথ নিয়ে খুবই কনসিয়াস আমরা
কনসাস আবার একটু চিট ডায়েট করতে চাই, তারা এটা নিতে পারে, ঠিক আছে?
করতে চাই। একদম একদম।
সো এটা হচ্ছে গিয়ে একটা বেবি সাইজ বলবো আজকের ভিডিওর জন্য বেবি সাইজ তিন লিটার। বাট এটার ড্রামটাও যদি আমি দেখাই, শুনতে মনে হয় বেবি সাইজ, তিন লিটার কিন্তু কম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে আজ তো আমি একটা রোস্ট করতে পারবো।
তিন লিটারও তুমি কিন্তু লিটারলি একটা আস্ত আস্ত একটা মুরগি দেড় কেজি এক কেজি ওজনের একটা আস্ত মুরগি তুমি দিতে পারবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমি একটু জাস্ট এটা ইনটেক প্রোডাক্ট আমি একটু তোমাকে দেখাইতে চাই।
এই যে এত চমৎকার চমৎকার জিনিস কিন্তু নিতে হলে আসতে হবে জোহানি এন্টারপ্রাইজে। আমরা ঠিকানাটা আবারও এই ফাঁকে বলে দিই, আমরা আছি হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় পঁয়ষট্টি জোহানি এন্টারপ্রাইজে। আর এই দেখেন বেবি সাইজের।
এই যে দেখো ড্রাম, মানে এটার মধ্যে যে একটা ড্রাম বা একটা বাকেট বা যাই বলি আমরা, সেটা যে আছে, এটার সাইজটা কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা আস্ত মুরগি দিতে পারবো আমরা, অনেক কিছু দিতে পারবো, ডেপথ ভালো।
ওকে, ডেপথও কিন্তু বেশ বেশ
এবং এটার সাথে আলাদা একটা এরকম স্ট্যান্ড আছে কেন, সেটা হচ্ছে যে তুমি মনে করো তেল দিলা না মুরগি ফ্রাইয়ে, তুমি মনে করো তেল দিলা না, চিংড়ি মাছ ভাজায় তুমি তেল দিলা না, গরুর মাংসের স্টেকে তুমি তেল দিলা না, বাট ওইটার বডিতেও তো একটা সেলফ, মানে ওটার বডির মধ্যেও তো একটা অয়েল অয়েলের লেয়ার থাকে, সেই অয়েলটা পর্যন্ত পড়ে যাবে নিচে।
অয়েল ফিল্টারিং আছে আর কি, এক্সট্রা তেলটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। হুম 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 হ্যাঁ, তেল দিলাম না, তেল থাকে, অয়েল থাকে। হুম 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 এক্সট্রা ছেকে যাবে, মানে তেল নিয়ে আর টেনশনের কিছুই নাই।
হ্যাঁ, সো আর তুমি যদি সেই তেলটা খেতে চাও তাহলে তুমি এটা আলাদা তেল দিলা না, এটা উঠিয়ে নিবে।
হুম, উঠিয়ে নেবেন, উঠিয়ে নেবেন,
আর যদি তুমি ওই তেলটাও খেতে না চাও তাহলে এটার উপরে দিলা।
জাস্ট এটা দিয়ে ফিল্টার করে আচ্ছা
আচ্ছা, এই গেল তিন লিটার সাইজটা। এরপরে আমরা আসব যারা সিঙ্গেল কম্পার্টমেন্টের মধ্যে একটু বড় সাইজ চায় তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা, এইটা এটাও ফুললি ডিজিটাল ডিসপ্লে।
এটাও কিন্তু ফুললি ডিজিটাল ডিসপ্লে এবং এটার মধ্যেও কিন্তু ওই যে ডিফ্রোস্ট অপশনটা তোমরা পাবা, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আর এটা কত লিটার ক্যাপাসিটি আমি বলি, সিঙ্গেল চেম্বারের মধ্যে এটা হচ্ছে nine nine litre capacity, চব্বিশশো ওয়াটের।
ওকে,
এবং এই প্রোডাক্টগুলো যতগুলোই Miyako র দেখছো, কামাল ভাই যেটা বললো সেটা হচ্ছে যে Miyako তার হৃদয়ের খুব কাছাকাছি একটা প্রোডাক্ট, কারণ because of সে Miyako র এক্স এমপ্লয়ে, তার জব লাইফ শুরু হয়েছে Miyako দিয়ে, এখন সে বিজনেস পার্সন।
আচ্ছা,
সো Miyako তার Miyako র মধ্যে তার একটা সফট কর্নার থাকে।
এটা পার্টস অফ his life.
হ্যাঁ, ডেফিনেটলি তার তার ক্যারিয়ার শুরু এটা দিয়ে।
একদম
সো জুহানি এন্টারপ্রাইজ থেকে যারা Miyako র এই প্রোডাক্টটা কিনবে তারা এক্সট্রা ফ্যাসিলিটি যেটা পাবে, সেটা যদি আমি একবারই কি বলবো কামাল সাহেব, সেটা হচ্ছে এটা আপনারা যদি কোম্পানি লিখে দেয় যে এটা এক বছর হচ্ছে তোমার ওয়ারেন্টি, তো কামাল সাহেবের পক্ষ থেকে সেটা আরো এক বছর বেশি হবে, আরো এক বছর বেশি হবে তো ওই পার্টস রিপ্লেসমেন্টের।
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, মানে কামাল সাহেবের পক্ষ থেকে আরো এক বছর অ্যাড হয়ে দুই বছর হয়ে যাবে। আচ্ছা, ওকে
আর যদি তুমি সার্ভিসের ক্ষেত্রে যাও তো অন্য সব কম মানুষ যদি দুই বছর দেয় তিন বছর দেয়, আমি কামাল সাহেবকে অনুরোধ করবো আরও এক বছর বাড়িয়ে দিতে।
ওকে, এটা শুধুমাত্র কামাল সাহেবের দোকানেই সম্ভব।
সো ওভারঅল মিলিয়ে চার পাঁচ বছরে একটা একটা সার্ভিস ইনশাল্লাহ পাবে।
হুম,
এখন যদি প্রাইজিংয়ে আসে, আমি কিন্তু প্রাইসটা মনে রাখতে পারি না, এটা সহযোগিতা আমরা কামাল সাহেব পাশ থেকে বলে দিবে, আমি সেটাকে রিপিট করব।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা এক পর্যায়ে একটু খুলে, এখনই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে না, হয়ে যাবে না কারণ এই টাইমে হওয়া সম্ভব না, বাট আমরা একটু খুলে দেখতে চাই যে অ্যাকচুয়ালি কীরকম কি হচ্ছে।
ওকে, আমরা জাস্ট সিঙ্গারাটা দেখি। হ্যাঁ হ্যাঁ, তাও দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, জাস্ট খুলে দেখি।
এই যে ড্রাইটা যে হওয়া শুরু হয়েছে এটার লক্ষণ কি?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, একদম একদম, হুম হুম,
ভাজাটা আস্তে আস্তে হওয়ার দিকে যাচ্ছে, যেহেতু এটা অয়েল ছাড়া, না হয়তো এটা আর এটার কালার তো একই থাকতো, তাই না?
একদম একই থাকতো, এক্স্যাক্টলি।
এটা যে তেল ছাড়া ভাজাটা তো এরকম শুকনাই হবে, ঠিক আছে।
শুকনা হচ্ছে, মানে আস্তে আস্তে অলমোস্ট কিন্তু হয়ে যাচ্ছে,
এই যে দেখো, এই যে পাঁচটা ড্রাই, এই যে ক্রাঞ্চি ক্রিস্পি হচ্ছে, গরম জিনিসটা আমি হাতে ধরতে পারছি না, ঠিক আছে।
অলরেডি কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি খুব অল্প সময়ে, মাত্র কিন্তু চার পাঁচ মিনিট হয়েছে।
ওরে সিঙ্গারার যেই সুন্দর ঘ্রাণ আসতেছে, হ্যাঁ জাস্ট সো ওদিকে ওই জিনিসটাও হবে আস্তে, এক পাশ একটু ফুলতেছে, তো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু সময় লাগবে। হ্যাঁ,
সো এই গেল বিষয়টা। সো এটা হতে থাক, আর আমরা প্রাইজে প্রাইজে হচ্ছে যাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমে আমরা আসি হচ্ছে, এটা হচ্ছে এগারো লিটার, এটা হচ্ছে ডাবল চেম্বার,
এগারো লিটার সবচেয়ে বড়, যদি আমরা এটার দিকে চোখ দেই, এই যে এগারো লিটার সাইজটা, কামাল ভাই এটার দাম কেমন থাকবে?
এটা হচ্ছে চব্বিশশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন ডক্টর কুক এই এয়ার ফ্রায়ারটা, যেটা অ্যাজ এ ওভেনের কাজেও আপনি লাগাতে পারবেন।
আচ্ছা,
কারণ ওভেনে কি কাজ করি আমরা, গ্রিল করি, আমরা কেক বেক করি, আমরা পিৎজা করি, আমরা পুডিং করি, সেই কাজটাও এখানে করতে পারবো।
আমরা গ্রিল করি, কেক করি, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ,
অ্যাজ এ হেলদিয়ার ভার্সন হিসেবে আরও অন্যান্য খাবারগুলোও এখানে করতে পারবো
একদম, মানে ডাবল চেম্বারের এই Miyako এয়ার ফ্রায়ারটা পাচ্ছেন আপনি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে কিন্তু করা আছে।
পাঁচশো টাকায়। ইয়েস, আমরা আরও বিগ সাইজে আসি, মানে ওইটার পরের বিগ, এটা হচ্ছে নয় লিটার এবং সিঙ্গা সিঙ্গেল চেম্বারে এটা একমাত্র খুলে দেখাইনি, এটাও একটু খুলে দেখায়, আদারওয়াইজ অডিয়েন্সের মনে হতে পারে যে এটা কেন আপু খুলে দেখালো না।
তারপর আসে আমাদের আপু, ওকে ওকে ওকে, নয় লিটার। আচ্ছা, নয় লিটারটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা আছে একদম।
হ্যাঁ, সো এই এই জিনিসটা কিন্তু আলাদা করে আপনারা এখানে বোধহয় খোলার একটা সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু হেল্প নিতে চাই, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম অনেকগুলো অপারেট করতেছি, স্বাভাবিক সবগুলোর সাথে আমি নিজেই পরিচিত না।
হ্যাঁ, একদম। আচ্ছা, এটা তো চাইলে আমি ডুবো তেলেও ভাজাভাজি করতে পারবো, এমন একটা সিস্টেম করা আছে।
সো এটা হ্যাঁ এরকমই আছে আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে এটা ডিপ ফ্রায়ারের কাজেও লাগিয়ে ফেলতে পারবো।
আচ্ছা, ডিপ ফ্রায়ারের মতো, ডিপ ফ্রায়ারের কাজে লাগতে পারবো। এক্স্যাক্টলি।
এই যে দেখো ব্যাক ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে আছে প্রান্ত আমার সাথে, ওকে কিন্তু আপনারা দেখেছেন, আজকে আমাকে হেল্প করতেছে অ্যাজ এ আমি প্রেজেন্টার, ও আজকে আমার পার্টনার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সো এটা আপনার ডিপ ফ্রায়ারেরও কাজে লাগাইতে পারবেন, যেহেতু এটা আলাদা একটা ঝুড়ি।
ঝুড়ি, এক্স্যাক্টলি।
এইটাতে অন্তত এই ফ্যাসিলিটি আছে, অন্য কোনোটাতে না হলেও।
নাই।
তো এই একটা অপশন বের হয়ে গেল এক ব্যবসায়ীর মুখ মুখ থেকে।
আচ্ছা, এটা কোনো নয় লিটার। আচ্ছা
আচ্ছা, সো নয় লিটারের এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফুললি ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা জিনিস বলে দেই, আসো তুমি, আমরা অনেকে নতুন না, অনেকে স্টুডেন্ট, নতুন গৃহিণী, হয়তো বা এই প্রোডাক্টটি অপারেট করি না আমরা, এই এই জিনিসটা জানিই না।
হুম, একদম, হুম,
আবার আমরা অনেকে নতুন আইটেম বানাই, চুলায় বানাইলে কোনটা কতটুকু টেম্পারেচার আমরা বুঝি, বাট এয়ার ফ্রায়ারে কোনটা কয় মিনিট লাগবে, কত টেম্পারেচারে রাখতে হবে আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝি না। আচ্ছা,
সেটার একটা গাইডলাইন কিন্তু এখানে প্রিন্টিং করা আছে অ্যাজ এ লেজার করে।
একদম খোদাই করে কিন্তু দেওয়া আছে। ফ্রেঞ্চ ফ্রাই করলে বিশ থেকে পঁচিশ মিনিট, তারপরে যখন যেটা করতে যাবেন একদম টাইম ওয়াইজ কিন্তু একদম অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ, কোনো কিছু স্টিম করলে, বেক করলে, কুক করলে কোনটা কিরকম কি, সেটা এখানে সব গাইডলাইন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার ফিচার।
আচ্ছা, সো এই নাইন লিটারটা কামাল ভাই কত প্রাইসে পড়বে? মাত্র আট হাজার পাঁচশো।
এইটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। কত চমৎকার নয় লিটারের একটা হচ্ছে এয়ার ফ্রায়ার পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, দাম রাখতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ঠিক অর্ডার করলে এই বক্সটা আপনার বাসায় চলে যাবে।
ইয়েস, এরকম প্যাকেজিং এ, প্রিমিয়াম প্যাকেজিং এ সেফলি যাবে। এরপরে আমরা আসবো সিক্স লিটার, যেটা হচ্ছে এইটা একটা কম্প্যাক্ট একটা সাইজ, যে অনেক বড় লাগতেছে না আমার, আমার আবার আমার একটু ছোটোর মধ্যেই স্কোয়ার হলে আমি মোটামুটি একটা আস্ত মুরগি থেকে, স্টেক থেকে বা অন্য আদার জিনিসগুলো পিজা টিজা যাই করি, আমার এই এই সাইজটাই পারফেক্ট।
আচ্ছা, সিক্স লিটার, ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট লাগতেছে না, হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা,
তারা সিক্স লিটার, সিক্স লিটার লিটারের মাপ কিন্তু কম না, এটা অনেক অনেক জায়গা।
কম,
সো এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে। এটার মধ্যেও কিন্তু এই এগারো লিটারটায় যে ফাংশন বলতে পারি আমরা, সিক্স লিটারটায় যে ফাংশন, নাইন লিটারটা একই ফাংশন, ঠিক আছে?
সেম ফাংশন, ওকে, হ্যাঁ,
সো সেম জিনিস, শুধু সাইজ এবং আউটলুকটা হচ্ছে ডিফারেন্ট, আর এটার ওয়াট বা লিটারের হচ্ছে পার্থক্য, ব্র্যান্ড একই।
আউটলুকটা একটু ডিফারেন্ট, পার্থক্য।
আর এখানেও কিন্তু গাইডলাইনটা আছে।
হুম, আচ্ছা,
অ্যান্ড ফাইনালি আমরা যেটা আসবো মিনি, এটার দামটা মাত্র ছয় হাজার ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
এটার দামটা কত রাখতেছেন? ছয় হাজার ছয়শো টাকা। ওকে,
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ওকে, ছয় হাজার ছয়শো।
আচ্ছা, পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট, ডিসকাউন্ট। ওকে, তারপরে এই যে বেবি সাইজের যেটা আছে, আপু, এটা কত পড়তেছে?
হ্যাঁ, তিন লিটার বেবি সাইজ, এইটার প্যাকেজিংটা হচ্ছে এই, ঠিক আছে।
আচ্ছা, থ্রি লিটার,
এটা কেমন দাম রাখবেন কামাল ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সো যারা স্টার্টিং প্রাইস দিয়ে নিতে চান, আমি বলবো এই কিউট সাইজটা নিয়ে নেন, যাদের আসলেই বড়টা দরকার নেই।
অনেক চমৎকার। আচ্ছা,
আর কেউ যদি মনে করেন যে না আমার একটা ওভেন দরকার, আবার সাথে একটা এয়ার ফ্রায়ার দরকার, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি তারা এগারো লিটার কিংবা নাইন লিটারটা নেবেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নাইন লিটারটা তাদের জন্য পারে না।
তাহলে মোটামুটি একটা গ্রিল ওভেনে যে কাজ দেয়, যে সাপোর্টটা দেয়, সেই সাপোর্টটাও পাবেন, পাশাপাশি এক্সট্রা বেনিফিট হচ্ছে অয়েল ফ্রি খাবারটা খেতে পারবেন এয়ার ফ্রায়ারে।
হ্যাঁ, অয়েল ফ্রি খাবারটা খেতে পারছেন। আচ্ছা,
সো আমরা লাস্টে কি অবস্থায় আছে সেইটা একটু দেখে আজকের ভিডিওটা শেষ করব।
ওকে, ওরে চমৎকার, কিন্তু অলরেডি একটা সুন্দর কালার কিন্তু চলে আসছে।
যে এই হচ্ছে আমাদের, এবং এটা আমরা মোটামুটি খাওয়ার পর্যায়ে খাওয়ার পর্যায়ে আমরা মনে হয় যেতে পারবো।
ওরে আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো আমরা হচ্ছে গিয়ে জাস্ট দেখানোর জন্য দেখানো একটু চেষ্টা করেছি আপনাদেরকে উপস্থাপন করার, বারবার হয়তো তখন হয় হয়ে যাবে।
আচ্ছা, প্রপারলি টাইমটা কমপ্লিট হবে তখন দেখবো আমরা এক্স্যাক্টলি কিন্তু হয়ে যাবে কমপ্লিটলি। হুম
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যারা হচ্ছে একটু ফ্রেশ খাবার নিজেদের মতো করে একটু হেলদি ওয়েতে খেতে চান, তারা এই এয়ার ফ্রায়ারগুলো অর্ডার করে ফেলবেন জুহানি এন্টারপ্রাইজে।
হুম একদম।
আর কামাল ভাইয়ের কিন্তু বাড়ি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, কামাল ভাইয়ের এই দোকান থেকে প্রোডাক্ট কেনা মানিয়ে একটা সবের কাজও করতে পারেন, কারণ এখান থেকে ওনার প্রফিটের একটা পার্সেন্টেজ উনি হচ্ছে বাড়ি ফাউন্ডেশনে মানুষের জনমানুষের কল্যাণে ব্যয় করে।
মাশাআল্লাহ।
সো এটার জন্য আমি আসলে গ্রেটফুল, কারণ অনেক ব্যবসায়ীর মধ্যেই হয়তো এই চিন্তাটা আসে না।
হুম হুম হুম
তো কামাল ভাইকে thanks. Kamal ভাই আসেন প্লিজ, আপনি একটু দাঁড়ান, এই মানুষটাকে পাবেন, আসলে আমাকে পাবেন না দোকানে, সো পাবেন হচ্ছে কামাল ভাইকে।
ওকে, আচ্ছা,
তো Miyako শুধু এয়ার ফ্রায়ার না, Miyako র কি চান ভাই কামাল সাহেবের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে, সবচেয়ে বেশি ফ্যাসিলিটিতে। সো Miyako র যে প্রোডাক্টই হোক ডেফিনেটলি কামাল ভাইয়ের জুহানি এন্টারপ্রাইজে অর্ডার করবেন।
একদম। ওকে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।